আসসালামু আলাইকুম everyone, welcome back to Sharmin's vlog. তো সবাই কেমন আছেন? এই যে আমরা মেলায় যে গিয়েছিলাম, তো সেই মেলার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এরা আচ্ছা, তো এই যে দেখেন মেলাতে কি পোশাক আশাক পরে আসছে, সবাই তাকায় আছে। সবাই কি অবস্থা। পর্দা করে যাই ঠিক থাকতে পারি না মেলায়, আর এত যাই হোক যার যার ব্যাপার। এই যে এখানে ওরা এই যে এই রাইডারটায় উঠেছিল, রোহাম আঞ্জুম, তো এদের তো খুঁজেই পাওয়া যাইতেছিল না। ওই যে আমার মেয়ে একটু দেখা যাইতেছিল, ওরা ওই উপরে উঠে গেছে, আরেকজনকে তো দেখতে পাচ্ছি না। এইদিকে যে কতগুলো মেলামাইনের ফিলেট নিয়ে আসছে।
এটা তো বড় আছে একটা, এই যে আপনার এই যে ইয়াতে শোয় আনছে, বাচ্চা কিভাবে আনলাম এটাই ভাবতেছি খালি।
প্রাইভেট কার আছে।
হ্যাঁ ঠিক বলছেন।
তো আমি রিয়েল ভয়েসটা রাখলাম, শুনলেন তো যে কত ছোট বেবি নিয়ে আসছে, আর একটা 2 মাসের নিয়ে আসছে ট্রলিতে করে। যাই হোক, এই যে এখানে শল আছে সুন্দর সুন্দর, এগুলো মনে হয় 1000-1500 করে। আর চাদরও আছে এখানে, সুন্দর সুন্দর চাদর, ম্যাট, এখানে ম্যাট, তারপরে পাপোশ, ব্যাগ, ব্যাগ যেই দাম, অনেক দাম। আর এই যে এখানে আচার আছে, ললিপপ আছে, অনেক কিছু আছে। আমি ভয়েস দিতে নিলে পাখিগুলা বেশি জ্বালাতন করে, অসহ্য, পাখিগুলো আড়ি করে। কিচিরমিচির শব্দ পাবেন না, পাখিগুলো ডাকতেছে যে।
টিকিট দেন নাই? না, আমরা রেখে টিকিট দেন, টিকিট টিকিট ছাড়া ঢুকতে দিবেন। ঢুকে গিয়েছি।
দেখেন না ভাইয়া, ওই যে ভিডিও করতেছে ক্যামেরার সামনে। চলো চলো তাহলে আমরা চলেন।
যাই হোক, অনেক আনন্দ করেছি, ভালো লেগেছিল, অনেক আনন্দ করেছি, মজা করেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।